পাটালি গুড় শীতের পিঠা, খেতে মজা, গন্ধ মিঠা, খেজুর রসে ধোয়া গরম, নতুন চালের পিঠা নরম। আজকে আমি হাজির হয়েছি তেমনই এক নরম তুলতুলে খুবই মজার প্রায় সকলের প্রিয় পাটিসাপটা পিঠা রেসিপি নিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sonia's recipe. চলুন আর কথা না বাড়িয়ে এবার রেসিপি শুরু করি। আমি প্রথমে একটি বাটি নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে দুই কাপ পরিমাণে শুকনা চাউলের গুঁড়া। আপনারা চাইলে ভিজা চাউলের গুঁড়াটা অ্যাড করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি তিন চা চামচের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার শুকনো উপকরণগুলো আমি একটা হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে লিকুইড দুধটা অ্যাড করব। এই দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম কুসুম গরম অবস্থায়। এখানে আমি দুধটাকে অ্যাড করছি। দেখুন আমি এখানে অল্প অল্প করে দুধটা ব্যবহার করছি। একেবারে দুধটা দিবেন না, তাহলে বেটারটা খুব ভালো হবে না। অল্প অল্প করে দিয়ে আমি বেটারটাকে তৈরি করে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে দুধের পরিবর্তে পানি ব্যবহার করতে পারেন। এই ব্যাটারটাকে খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি ঘনও করা যাবে না। আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এর ঘনত্বটা দেখে আপনারা বুঝতে পারতেছেন ব্যাটারটা কীরকম হবে। এখানে আমি যেহেতু শুকনা চালের গুঁড়াটা অ্যাড করেছিলাম, সেহেতু আমার এখানে সাড়ে তিন কাপের মতো লিকুইড দুধ লেগেছে। এখন আমি এই ব্যাটারটাকে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব। এ পর্যায়ে আমি খিসাটা রেডি করে নিব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রামের মতো লিকুইড দুধ। এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপের মতো গুঁড়ো দুধ। এই লিকুইড দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। জাল করে ঠান্ডা করে এখন আমি গুঁড়ো দুধটা অ্যাড করতেছি। গরম অবস্থায় গুঁড়ো দুধটা দিতে যাবেন না, তাহলে দলা পেকে যাবে। দুই টুকরো দারচিনি আর তিন চারটা সাদা এলাচ ব্যবহার করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপের পরিমাণে কুড়ানো নারকেল, আর দিয়ে দিব সামান্য একটু লবণ। দিয়ে আমি সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে নেব। এই দুধের মিশ্রণটাকে আরেকটু ঘন করার জন্য আমি আগে থেকে একটু দুধ উঠিয়ে রেখেছিলাম। ওই দুধের সাথে আমি দুই চা চামচের মতো চালের গুঁড়া অ্যাড করে এখন আমি ওই দুধটাকে এই মিশ্রণের মধ্যে ঢেলে দিব। দিয়ে আমি অনবরত নেড়ে যাব। এ পর্যায়ে এই দুধটা ঘন হইতে সময় লাগবে না, যেহেতু চালের গুঁড়াটা অ্যাড করেছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে অনবরত নেড়ে যেতে হবে।
দুধটা যখন অনেকটা ঘন হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করতেছি তিন টেবিল চামচের মতো খেজুরের গুড়। গুড়টা অ্যাড করার পর আমি অনবরত দুধের সাথে গুড়টাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার খিসাটা অলরেডি তৈরি করা হয়ে গেছে আর কালারটা কতটা সুন্দর হয়েছে। ঠিক এইরকম একটা থিকনেস যখন তৈরি হবে তখন এই খিসাটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। এর থেকে বেশি আমি ঘন করব না, এমনিতে ঠান্ডা হওয়ার পরে আর একটু ঘন হয়ে যাবে। এখন আমি যে আগে বেটারটা তৈরি করে রেখেছিলাম, ঢাকনাটা খুলে বেটারটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব। দেখুন আরেকটু বেটারটা ঘন হয়ে গেছে। এখন আমি ভালোভাবে বেটারটাকে নেড়ে চেড়ে এগুলো পিঠাগুলো তৈরি করে নেব। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি ফ্রাই প্যানটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করার পর আবার তেলটাকে আমি একটা ছোট টুকরো কাপড়ের সাহায্যে মুছে নিচ্ছি। এবার আমি এক চামচের মতো বেটার দিয়ে আর একটু সামান্য বেটার দিয়ে আমি হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রুটির শেপ তৈরি করে নিচ্ছি গোল করে। যখন দেখবেন পিঠার কালারটা চেঞ্জ হয়ে সিদ্ধ হয়ে গেছে তখন আমি এখানে এক চামচের মতো খিসা লম্বা করে ভালোভাবে ছড়িয়ে নিয়ে এবার পিঠাটাকে ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি। এভাবে পেঁচিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখন আমি উল্টে পাল্টে পিঠাটাকে ভেজে নেব। এই পিঠাগুলা যখন ভাজবেন তখন চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রাখবেন। দেখুন আমার একটা পিঠা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি প্রত্যেকটা পিঠা ভেজে নেব। আমি আরও দুইটা পিঠা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। একই রকমভাবে আমি আবার প্যানে হচ্ছে তেল ব্রাশ করে তেলটাকে মুছে নিয়ে পিঠার বেটারটা দিয়ে ঘুরিয়ে রুটির শেপে মানে গোল করে তারপরে হচ্ছে এক সাইড থেকে খিসা দিয়ে পেঁচিয়ে নিব। এভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে নিব। আপনারা যারা আমার ভিডিওটি এ পর্যায়ে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ যারা একটি লাইক দেন নাই তারা একটি লাইক দিয়ে কমেন্টে আপনাদের মূল্যবান বক্তব্য পেশ করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফ্যামিলি বা ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন। আর যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন তাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছায়।
দেখুন, আমার সবগুলো পিঠাই একইভাবে তৈরি করা হয়ে গেছে। পিঠাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও এতটাই মজা হয়েছিল যা একবার আপনারা যদি বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন এই পিঠাগুলো খেতে কতটা মজা। ধন্যবাদ সবাইকে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।